আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। অধিনায়কত্বের চাপে ভেঙে পড়া নয়, ঘুরে দাঁড়ানোর আশায় দীর্ঘ পরিকল্পনা নিয়ে এগোচ্ছেন লিটন দাস। টেস্ট র্যাঙ্কিংয়ে দ্বিতীয় স্থানে মেহেদী হাসান মিরাজ। ২০২৭ বিশ্বকাপে কোহলি রোহিতকে দেখছেন না গাভাস্কার। লুঙ্গিকে নিয়ে টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের দল ঘোষণা দক্ষিণ আফ্রিকার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশ জাতীয় দলের হয়ে তিন ফরম্যাটে অধিনায়কত্ব করেছেন লিটন দাস, কিন্তু সেগুলো ছিল অনানুষ্ঠানিক। এবার আনুষ্ঠানিকভাবে তার হাতে টি-20 অধিনায়কের দায়িত্ব দিয়েছে bcb। লিটন এখন থেকে সংক্ষিপ্ত সংস্করণে নেতৃত্ব দেবেন টি-20 বিশ্বকাপ পর্যন্ত। ভালো ফল দেখাতে পারলে এরপরে তার উপরে ভরসা রাখা হতে পারে, কিন্তু সেই সবের পরের হিসাব। আপাতত বিশ্বকাপ পর্যন্ত দায়িত্ব পেতেই স্বস্তি প্রকাশ করেছেন লিটন। অধিনায়ক হওয়ার পরে গতকাল প্রথমবারের মতো সংবাদ সম্মেলনে এসেছিলেন তিনি। বিশ্বকাপ পর্যন্ত সময় পাওয়ার দীর্ঘ পরিকল্পনা নিয়ে এগোনোর কথা জানিয়েছেন লিটন। আনুষ্ঠানিকভাবে অধিনায়ক হওয়ার পরে লিটন জানিয়েছেন, আগে তার পরিকল্পনা ছিল সিরিজের জন্য, এখন দীর্ঘ পরিকল্পনা থাকবে, তবে প্রতিটি সিরিজ ধরেই এগিয়ে যেতে চান তিনি। স্পষ্ট করে জানিয়েছেন, দীর্ঘ সময়ের জন্য সময় পেলে অনেক কিছু গুছিয়ে নেওয়া সম্ভব। জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন চ্যাম্পিয়ন্স ট্রফির পরে জানিয়েছেন, খেলোয়াড়েরা বেশি প্রস্তুতি নিতে পারেনি, এবার লিটনের হাতে দীর্ঘ সময় রয়েছে বিশ্বমঞ্চে নামার আগে। এই সময়ে সকল ধরনের প্রস্তুতির কথা জানিয়েছেন। তবে লিটনও স্বীকার করেছেন, আন্তর্জাতিক খেলা থাকলে দক্ষতা অনুযায়ী পরিকল্পনা করা কঠিন হয়ে যায়। লিটনরা এখন মিরপুরে অনুশীলন করছেন সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তান সিরিজের জন্য। এর মধ্যে আমিরাতে যাওয়ার বিষয়টি চূড়ান্ত হলেও পাকিস্তানে যাওয়ার কোনো সিদ্ধান্ত এখনো নেওয়া হয়নি। এই বিষয়ে নতুন এই অধিনায়ক বলেছেন, পাকিস্তানের বিষয়টি সকলেই জানেন, এখন দুই বোর্ডের মধ্যে কথা বলে সবকিছু এগোবে। bcb যদি মনে করে আমরা ওখানে খেলতে যাব তাহলে যাব। লিটনের আগে এই ফরম্যাটের অধিনায়ক ছিলেন নাজমুল হোসেন শান্ত। দায়িত্ব কাঁধে ওঠার পরে ফর্ম হারিয়ে ফেলেছিলেন শান্ত। অধিনায়কত্ব নিয়ে কোনো প্রশ্ন না থাকলেও ফর্মের কারণে বেশ গঞ্জনা সহ্য করতে হয়েছিল তাকে। এবার লিটনের জন্য এমন শঙ্কা অপেক্ষা করছে কিনা এমন প্রশ্নের উত্তরে জানিয়েছেন, সর্বশেষ আন্তর্জাতিক খেলেছি ডিসেম্বরে, তারপরে আমার ব্যাটে সেভাবে রান ছিল না। এরপরে বিপিএল খেলেছি, ডিপিএল খেলেছি, চেষ্টা করব পারফর্ম করার। আমি পারফর্ম করলে পরিস্থিতি ভিন্ন হবে। আগে তো অধিনায়কত্ব ছাড়াই খারাপ খেলেছি, এখন হয়তো পারফর্ম উঠতে পারে। এখানে চাপের কিছু নেই, অধিনায়ক হলে আবারও খারাপ হতেও পারে, চেষ্টা করব ফলটা আমার পক্ষে নিয়ে আসার।
সদ্য আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে অলরাউন্ডারদের তালিকায় দ্বিতীয় স্থানে উঠেছেন মেহেদী হাসান মিরাজ। পারফরমেন্সের ধারাবাহিকতা অব্যাহত রেখে শীর্ষে উঠতে চান তিনি। ব্যাট বল হাতে দারুণ ছন্দে আছেন মিরাজ। বাংলাদেশের সর্বশেষ টেস্ট সিরিজে সেঞ্চুরি সহ 116 রান এবং 15 উইকেট শিকার করেন এই অলরাউন্ডার। চট্টগ্রামে ম্যাচ শেষে 104 রানের ইনিংসের পাশাপাশি বল হাতে 32 রানে 5 উইকেট নেন মিরাজ। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে দুর্দান্ত পারফরমেন্সে র্যাঙ্কিংয়ের দ্বিতীয় স্থানে তুলেছে মিরাজকে। 327 রেটিং আছে তার। 400 রেটিং নিয়ে তালিকার শীর্ষে আছে ভারতের রবীন্দ্র জাদেজা। জাদেজার সাথে রেটিং ব্যবধান বেশি হলেও শীর্ষে ওঠার স্বপ্ন দেখছেন মিরাজ। মিরপুরের একাডেমি মাঠের সামনে টেস্টে 200 উইকেট এবং 200,000 রানের মাইল ফলক স্পর্শ করায় মিরাজকে সম্মাননা দেয় bangladesh cricket supporters association. সম্মাননা শেষে সাংবাদিকদের মিরাজ বলেন, অবশ্যই খুবই ভালো লাগার বিষয়। সত্যি কথা বলতে এক নম্বরে আসতে পারলে আরো ভালো লাগবে। লক্ষ্য তো অবশ্যই অনেক উপরে যাওয়া। দিন শেষে নিজে ফিট থাকতে হবে, ভালো খেলতে হবে, পারফরমেন্স করতে হবে। তবে ওভাবে অনেক বড় চিন্তা করছি না, ছোট ছোট ভাবে এগোতে চেষ্টা করছি। জিম্বাবুয়ে সিরিজে বাংলাদেশের তৃতীয় বোলার হিসেবে টেস্টে 200 উইকেট পূর্ণ করেন মিরাজ। 246 উইকেট নিয়ে তালিকার শীর্ষে আছেন সাকিব আল হাসান। 228 উইকেট নিয়ে দ্বিতীয় স্থানে আছেন তাইজুল ইসলাম। মিরাজের উইকেট সংখ্যা এখন 205। ভবিষ্যতে এই সংস্করণে সর্বোচ্চ উইকেট নেওয়ার লক্ষ্য আছে তার। মিরাজ বলেন, এরকম মাইল ফলক হলে তো অবশ্যই ভালো লাগবে। বাংলাদেশের জন্য অর্জন করতে পারলে যে কোনো সংস্করণ ভালো লাগার বিষয়। আসলে শর্টকাটের কিছু নেই, লম্বা পথ যেতে হবে, সেটাই চেষ্টা করছি। সদ্যই বাংলাদেশের পেস বোলিং কোচ হয়েছেন অস্ট্রেলিয়ার সাবেক পেসার শন টেইট। জাতীয় দলের সাথে টেইটকে যুক্ত করা ইতিবাচক বলে মনে করেন মিরাজ। আমার মনে হয় এই ধরনের কোচ থাকা দলের জন্য খুবই ভালো। আমি নিজেও তাকে ব্যক্তিগতভাবে জানি, অস্ট্রেলিয়ার হয়ে সে নিজেও আন্তর্জাতিক ক্রিকেট খেলেছে, সে জানে এখানে কি করতে হবে। আমার মনে হয় তাকে বেছে নেওয়া আমাদের দলের জন্য পজিটিভ দিক। টি-20 ও টেস্ট থেকে অবসরের পর ভারত জাতীয় দলের সঙ্গে বিরাট কোহলি ও রোহিত শর্মার সংযোগ এখন কেবল ওয়ানডে ক্রিকেটে। অভিজ্ঞ দুই ব্যাটসম্যান 2027 সালের ওয়ানডে বিশ্বকাপে খেলার ইচ্ছা প্রকাশ করেছেন আগেই। সে পর্যন্ত আদৌ কি থাকবেন বা টিকবেন তারা? ভারতীয় ব্যাটিং গ্রেট সুনীল গাভাস্কার অন্তত তেমন কোনো সম্ভাবনা দেখছেন না। 2024 টি-20 বিশ্বকাপ জয়ের পর এই সংস্করণে জাতীয় দলকে বিদায় জানান কোহলি এবং রোহিত। গত সপ্তাহে টেস্ট ক্রিকেটকেও বিদায় বলে দেন রোহিত। এর 5 দিন পর সোমবার একই ঘোষণা দেন কোহলিও। আন্তর্জাতিক ক্রিকেটে এখন শুধু ওয়ানডেতেই দেখা যাবে তাদের। টেস্টে ক্রিকেটের সর্বশেষ কয়েকটি সিরিজে এই দুজন ভালো করতে না পারলেও ওয়ানডেতে তাদের পারফরমেন্স নিয়ে প্রশ্ন খুব একটা নেই। কোহলিকে তো বলা হয় ওয়ানডের রাজা। এই সংস্করণের সবচেয়ে বেশি 51টি সেঞ্চুরি তার। গত ফেব্রুয়ারি মার্চে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন্স ট্রফি শিরোপা জয়ের পথে পাকিস্তানের বিপক্ষে অপরাজিত সেঞ্চুরি ও সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে 84 রানের ম্যাচ জয়ী ইনিংস উপহার দেন তিনি। পারফরমেন্স নিয়ে প্রশ্নের অবকাশ না থাকলেও আগামী বিশ্বকাপের জন্য দল গুছিয়ে নেওয়ার পরিকল্পনার কথা ভাবলে তাদের নিয়ে সংশয় আছে বটে। ২০২৭ সালের অক্টোবর নভেম্বরে হবে বিশ্বকাপ। ততদিনে রোহিতের বয়স হবে ৪০ বছর, কোহলির হবে ৩৮। স্পোর্টস টুডেতে আলাপে সোমবার সাবেক ব্যাটসম্যান গাভাস্কার বলেন, ওয়ানডে ক্রিকেটে এই দুজনের ভবিষ্যৎ নির্ভর করছে টিম ম্যানেজমেন্ট এবং নির্বাচকদের দৃষ্টিভঙ্গির উপর। এই সংস্করণে তারা অসাধারণ পারফর্মার। আবার নির্বাচক কমিটি হয়তো ২০২৭ বিশ্বকাপের দিকে নজর রাখবে, দেখবে ২০২৭ বিশ্বকাপের জন্য তারা দলে থাকতে পারবে কিনা, যে ধরনের অবদান তারা এতদিন রেখে আসছে তখনও কি তেমনটা পারবে, এটাই হবে নির্বাচক কমিটির চিন্তা ভাবনা। যদি নির্বাচক কমিটি মনে করে হ্যাঁ তারা পারবে, তাহলে তারা দুজনই সেখানে থাকবে। এরপরও গাভাস্কার বলেন, সম্ভাবনা কমই দেখছেন তিনি। না, আমার মনে হয় না তারা খেলবে, আমার সত্যি তাই মনে হয়, কিন্তু কে জানে আগামী বছর বা তারপরেও যদি তারা পারফর্ম ধরে রাখে, যদি তারা শতকের পর শতক করতে থাকে, তাহলে এমনকি ঈশ্বরও তাদের বাদ দিতে পারবে না। আসন্ন আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের জন্য দল ঘোষণা করেছে দক্ষিণ আফ্রিকা। চোট কাটিয়ে দলে ফিরছেন পেসার লুঙ্গি এনগিডি, বাদ পড়েছেন ব্যাটার ম্যাথিউ ব্রিজ এবং তরুণ পেসার কুয়েনা মাখাফা। প্রথমবারের মতো বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলবে প্রোটিয়ারা। লিগ পর্ব শেষে ৬৯.৪৪% পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষ থেকে ফাইনাল নিশ্চিত করে টেম্বা বাভুমার দল। ফাইনালে নিয়ে খুশি কোচ শুকরি কর্নার। তিনি বলেন, সবার আগে এই স্কোয়াডের সুযোগ পাওয়া প্রত্যেক খেলোয়াড়কে অভিনন্দন জানাতে চাই। ডাব্লিউটিসি ফাইনালে খেলার সুযোগ এই দলের জন্য একটি বিশেষ মুহূর্ত। গত ১৮ মাস ধরে আমরা একটি প্রতিযোগিতামূলক লাল বলের ইউনিট গড়ে তোলার জন্য কঠোর পরিশ্রম করেছি। এই অর্জন তারই প্রতিফলন। কনরাড আরো বলেন, আমাদের সাফল্যের অন্যতম প্রধান কারণ ছিল নির্বাচনে ধারাবাহিকতা রাখা। আমরা সেই মূল গ্রুপের খেলোয়াড়দের সঙ্গেই থেকেছি যারা পুরো ডাব্লিউটিসি চক্র জুড়ে দলের অংশ ছিল। লর্ডসের কন্ডিশন বিবেচনায় রেখে আমরা একটি ভারসাম্যপূর্ণ স্কোয়াড বেছে নিয়েছি। আগামী ১১ জুন লর্ডসে ফাইনালে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। দক্ষিণ Africa squad: Temba Bavuma, Tony de Zorzi, Aiden Markram, Eoin Mulder, Marco Jansen, Kagiso Rabada, Keshav Maharaj, Lungi Ngidi, Corbin Bosch, Kyle Verreynne, David Bedingham, Tristan Stubbs, Ryan Rickelton, Senuran Muthusamy এবং ডেন প্যাটারসন। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। অধিনায়কত্বের চাপে ভেঙে পড়া নয়, ঘুরে দাঁড়ানোর আশায় দীর্ঘ পরিকল্পনা নিয়ে এগোচ্ছেন লিটন দাস। টেস্ট র্যাঙ্কিংয়ে দ্বিতীয় স্থানে মেহেদী হাসান মিরাজ।
২০২৭ বিশ্বকাপে কোহলি রোহিতকে দেখছেন না গাভাস্কার। লুঙ্গিকে নিয়ে টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের দল ঘোষণা দক্ষিণ আফ্রিকার। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।